একটা কথা বলে দিই, যদি আসি, যদি বিজয়ী হই, তাহলে সব থেকে বড় কাজ যেটা আগে করবো সেটা জি বাংলার সাথে আগে বসবো। আগে বসো, হুগলির দিদিদেরকে আগে ডাকো।
হ্যাঁ, ওনার পক্ষে এটুকুই করা সম্ভব। দিদি নাম্বার ওয়ানে একদিন নিয়ে গেলে চালও জুটবে না, ডালও জুটবে না, ভাতও জুটবে না। তো দিদি নাম্বার ওয়ানে কজনকে নিয়ে যাবেন? গেলে তার কি বেশি জীবনযাত্রার কি উন্নতি হবে? যে উনি যে যাবেন, এমপি হবেন, দিল্লিতে যাবেন, সেখানে গিয়ে কি দিদি নাম্বার ওয়ান করবেন না শুটিং করবেন নাকি মানুষের সমস্যার কথা বলবেন? এটা অরাজনৈতিক বক্তব্য। ওরা এইগুলো তুলে ধরে কোনো রকমের ভোটটা পার করার চেষ্টা করছে।
একটা কথা বলে দিই, যদি আসি, যদি বিজয়ী হই, তাহলে সব থেকে বড় কাজ যেটা আগে করবো সেটা জি বাংলার সাথে আগে বসবো। আগে বসো, হুগলির দিদিদেরকে আগে ডাকো। সবার আগে বলবো, ভাই, আমাকে নিজে দিদি নাম্বার ওয়ান করতে চাও, আমার হুগলি জেলার মানুষ আমাকে জিতিয়ে নিয়ে এসছে, হুগলি জেলার দিদিদেরকে আগে দিদি নাম্বার ওয়ানে ডাকবো, তারপরে সব দিদিরা আসবে। চেষ্টা করবো। অনেকে গেছেন খেলতে, আমি জানি অনেকে গেছেন, হয়তো এখান থেকে কেউ গেছেন কিনা আমি জানি না, কিন্তু প্রচুর মানুষ এরকম আমাকে বলেছেন। আমরা কেউ বলেছে সিঙ্গুর থেকে এসেছি, কেউ বলেছে আমি চুঁচুড়া থেকে এসেছি, এরকম অনেক জায়গা থেকে, কেউ কেউ চন্দননগর থেকে এসছে, অনেক দিদিরা এসছে। এখন সব মনে পড়ে আমার, তারা বলে আমরা হুগলি থেকে এসেছিলাম। হুগলি দিদি, আপনি এখনো আমাদের পুজো দেখেননি? আপনি এখনো তো জগদ্ধাত্রী পুজোর প্যারেডে দেখেননি? আমাদের এখনো চন্দননগরে পুজো দেখেননি? সত্যি দেখিনি, আমি আজ অব্দি যাইনি কোনোদিনও চন্দননগরে পুজো দেখতে, এইবার দেখবো আমি।
হ্যাঁ, ওনার পক্ষে এটুকুই করা সম্ভব। দিদি নাম্বার ওয়ানে একদিন নিয়ে গেলে চালও জুটবে না, ডালও জুটবে না, ভাতও জুটবে না। তো দিদি নাম্বার ওয়ানে কজনকে নিয়ে যাবেন? গেলে তার কি বেশি জীবনযাত্রার কি উন্নতি হবে? যে উনি যে যাবেন, এমপি হবেন, দিল্লিতে যাবেন, সেখানে গিয়ে কি দিদি নাম্বার ওয়ান করবেন না শুটিং করবেন নাকি মানুষের সমস্যার কথা বলবেন? এটা অরাজনৈতিক বক্তব্য। ওরা এইগুলো তুলে ধরে কোনো রকমের ভোটটা পার করার চেষ্টা করছে।